তো আজকে আমরা বাবা ঝাড়েশ্বরের মাথায় জল ঢালতে গেছিলাম। আমরা কীভাবেই গেছিলাম, আমরা প্রথমে আমাদের বাড়ির থেকে সাইকেলে করে বাস স্ট্যান্ডে গেছিলাম। বাস স্ট্যান্ডে ওখানে সাইকেল রেখে দিয়ে আমরা বাসে করেই সোজা আমরা মন্দির গেছিলাম। মন্দিরে যেয়ে সেখানে আমরা প্রথমে যাই এবং যাওয়ার পর আমরা একটা ভাঁড় কিনি এবং ভাঁড় কেনার পর আমরা ভাঁড় সংকল্প করা হয় এবং তারপর আমরা ফুল বেলপাতা নিয়ে আমরা জল ঢালতে যাই। জল ঢালার লাইনে আমরা সেখানে দাঁড়াই। দাঁড়ানোর পর আস্তে আস্তে করে প্রচুর ভিড়, তো আজকে প্রচুর ভিড় ছিল জল ঢালার লাইনে। দাঁড়ানোর পর লাইনে দাঁড়ানোর পর আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর জল ঢাললাম। দিয়ে তারপরে আমরা বাবা ভৈরবের মাথায় জল ঢাললাম এবং শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম। জল ঢালার পর তারপরে আমরা একটু হাত পা ধুলাম। হাত পা ধোয়ার পর আমরা আমাদের প্যান্ট জামা পরলাম। প্যান্ট জামা পরার পর আমরা স্নান জল খেলাম। কুম্ভীর থেকে স্নান জল নিয়ে তারপর স্নান জল খেলাম। স্নান জল খাওয়ার পর আমরা যে খাবার নিয়ে গেছিলাম, লুচি এবং তরকারি আমরা দোকান থেকেই কিনেছিলাম। সেই লুচি তরকারি আমরা লুচি দিয়ে তরকারি খেলাম, কিন্তু তরকারিটা একদম খারাপ ছিল, ভালো হয়নি তরকারিটা। আমরা ঠিক ভালোভাবে খেতে পারিনি গো, কিছুটা খেয়ে তরকারিটা ফেলে দিয়েছিলাম। দিয়ে আমি তো না খেয়েই ছিলাম, কিছু খাইনি। দিয়ে আবার চারটা গজা কিনেছিলাম। গজা আমি একটা খেয়েছিলাম, আমার বাবা একটা খেয়েছিল। দিয়ে খাবার পর আমরা একটু ঘোরাঘুরি করি। সেরকম বেশি বেশি কিছু খেতে পারিনি গো, আর লোকজনের ভিড় তো প্রচুর, খেতেই পারিনি গো কিছু। দিয়ে তারপরে মেলায় একটু ঘোরাঘুরি করলাম। আমার গলাটা আবার ব্যথা হয়ে গেছে, অনেক ডুব দেওয়া হয়েছে, তিনবার চারবার ধরেই জলে ডুব দেওয়া হয়েছে, আর গলা প্রচুর ব্যথা। দিয়ে মেলায় একটু ঘোরাঘুরি করলাম। মেলায় প্রচুর দোকান এবং প্রচুর লোক। মেলায় ঘুরে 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 কোনো কিছু কিনতেই পারিনি, এত ভেজাল এবং ভিড়। শুধু মেলা দেখা হয়েছে।
মেলা দেখার পর আমরা কদমা মিষ্টি ওখানে পাওয়া যায়, jhareshar মন্দিরে শুধু ওই মিষ্টিটা পাওয়া যায়, কদমা মিষ্টি। কদমা মিষ্টি কিনলাম 500। এবং তারপর আমরা বাস স্ট্যান্ডকে এলাম, jhareshar মন্দিরের কাছে ওখানে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডকে এলাম। কিন্তু এত ভিড়, বাস আসতেই পারেনি গো। বাস একটু দূরে দাঁড়িয়ে ছিল, মানে ভিড়ের জন্য বাস আসতে পারেনি গো। দূরেই মানুষকে নামিয়ে দিচ্ছে এবং সেখানে আমরাকে যেতে হচ্ছে, সেখানেই মানুষকে নামাচ্ছে এবং সেখানেই বাস দাঁড়িয়ে থাকে। দিয়ে সেখানে আমরা গেলাম। দিয়ে যাওয়ার পর বাসে প্রচুর ভিড়, বাসের সিট একটাও পাইনি। বাসে উঠলাম, একটা সিটও ফাঁকা নেই, সমস্ত সিট বসে গেছে এবং অনেক লোক দাঁড়িয়েও আছে। যা হোক করে কষ্টাকষ্টি করে দাঁড়িয়ে আমরা ওখান থেকে আনন্দপুর আসি। আনন্দপুর থেকে আমরা গোদাপিয়াশাল আসি। গোদাপিয়াশাল এসে ওখানে একটু দাঁড়াই এবং দাঁড়ানোর পর আমরা ওখানে একটি মিষ্টি দোকানে একটা দই এবং একটা ফ্রুটি কিনি এবং খাই। গরমে খুব খারাপ লাগছিল, তাই আমরা একটা দই এবং একটা ফ্রুটি কিনি। কেনার পর আমরা বাস আসে এবং বাস আসার পর আমরা বাসে উঠি এবং বাসে উঠে সোজা আমরা আমাদের ঘরে আসি এবং আসার পর ওখানে একটা মিষ্টি দোকানে দুটো দই কিনি এবং রসগোল্লা মিষ্টি কিনি, ল্যাংচা কিনি আর একটা লস্যি কিনি। লস্যিটা খাই, খুব মনটা ফ্রেশ হলো। আর লস্যিটা খাওয়ার পর দিয়ে তারপর আমরা বাড়ি আসি। বাড়িতে এসে আমাকে প্রচুর খারাপ লাগছিল সারাদিনটা, মানে আমাকে এত লোকজনের ভিড়ে সত্যি জল ঢালা ভালোভাবে করা হয়নি। লোকজনের এত ভিড়। দিয়ে আসা মাত্র আমি ঘরে একটু হাত পা ধুই। হাত পা ধোয়ার পর আমি খুব শরীরটা খারাপ লাগছিল, আমি একটা লস্যি খাই এবং লস্যি খাওয়ার পর মাইন্ডটা ফ্রেশ হলো এবং তারপর একটু আমি বিশ্রাম নিলাম। চোখটা ঝিমঝিম করছিল, মন টন কোনো মাথা কোনো কাজ করছিল না। দিয়ে তারপরে আমি একটু বিশ্রাম নিই। বিশ্রাম নেওয়ার পর বিকেলবেলায় একটু মনটা ফ্রেশ হলো। দিয়ে মিষ্টিগুলো ছিল, মিষ্টিগুলো খেলাম।
ব্যাস, আজকের আমরা জল ঢালতে গেছিলাম। এখনও আমরা ক্লান্ত হয়ে আছি, গলাটা ব্যথা, চোখগুলো এখনও ঝিমঝিম করছে। ওষুধ খাবো দেখি। ঠিক আছে, তোমরাও তাহলে যাবে জল ঢালতে, jhareshar মন্দির জল ঢালতে যাবে সবাই। ঠিক আছে।